বন্ধুরা, আমরা চারজন বন্ধু মিলে আজকে গান গাওয়ার চেষ্টা করব। কার গলার সুর কেমন, কে গান গাইতে পারে, কারটা বেশি ভালো, সবাই দেখবেন। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।
সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলায় নিব সখী তোমার কানের ছোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, কাছে পয়সা নিব না সখী গো। আমি প্রেমের ঘাটের মাঝি, কাছে পয়সা নিব না।
বাহ বাহ,
বাহ বাহ।
এখন গাইবে আমার 2 নম্বর বন্ধু।
ঠোঁটে আলতা গায়ের বরণ রূপ যে তার চাসনা, আঁচল দিয়া ডাইকা রাইকো চোখ যেন পড়ে না। আমি তো প্রথম দেখে পাগল হইলাম। শেষ।
বাহ বাহ বাহ, হাতালি দাও।
একা ঘাসে তারা তুই একা গুনিস নে, গুনতে দিস রে কিছু মোরে, ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস রে মোরে।
এবারে আমাদের মাঝে একটা গান পরিবেশন করবে আমাদের সাদ্দাম ভাই।
আমাদের অনুপ্রেরণা সাদ্দাম ভাই, থরস বিলাল সাদ্দাম।
ঠিক আছে।
Oh my god.
আমার
এখন কি আমরা দিছি?
ও আমার বানিয়া বন্ধু রে।
ও আমার না, ওমর বানিয়া।
ও ঠিক আছে, ওমর।
ওমর বানিয়া বন্ধু রে।
ঠিক আছে, ঠিক আছে।
তাবিজ বানায়া।
ওমর বানিয়া বন্ধুরা না, একটা তাবিজ বানানো।
তাবিজ বানায়া দো।
ও মুখটা দেখাচ্ছে, হ্যাঁ মাথা সহ না, মুখ দেখা যাচ্ছে না। ওমর বানিয়া।
আসমারে তার গিয়া
ও আমার একটু বারবার জোরসে একটা দাম মারো, এই হোক মারো, একটু মারো, হয়ে গেছে। আর হাতটা সরাও। এই গামছার মতো হয়ে গেছে।
মানে গান গাওয়ার মতো।
না না, ঠিক আছে, এখন হয়ে যাবে। এখন ঠিক আছে, ঠিক আছে। ও মোর বানিয়া বন্ধু, তুমি হাসো কেন?
আমি আসতেছি।
তো আমি হিন্দু সাহেব মালুম পাচ্ছি।
ওমর মানে বন্ধু।
আমি আসতেছি।
এগুলা চালা দেবো আমি, ঠিক আছে? না না না, এবার রেডি, ঠিক আছে?
এবার ঠিক আছে, ওকে। এবার আর হাসা হবে না।
এবারে আর কোনো হাসাহাসি নাই, ঠিক আছে?
ও আমার
এখন কি আমরা আইতেছি?
No.
এখন করলে ফাঁস, এখন করলে ফাঁস।
ও মোর বানিয়া বন্ধু রে, একখান তাবিজ বানায়া দে, মরিয়া গিয়াছে বিয়ার স্বামী, একখান তাবিজ বানায়া দে। বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়াছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়াছে, ফাঁকি দিয়া না।
জোসনা
দুবার কেন বলো আমি জোসনা ফাঁকি দিয়াছে? বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়াছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়াছে। তুমি জোসনা হে থা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার পানে লাগে ব্যথা। বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়াছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়াছে, ফাঁকি দিয়াছে।
জোসনা
যখন আমি রানতে বসি বন্ধু বাজাই বাঁশি, রান্না বান্না রেখে আমি কেমন করে আসি। দাদারে দিদারে আমি কি দিয়ে বোঝাই, মাটির কলসি লইয়া প্রেম যমুনা যায়।
Oh my God.
ভেতর মেয়ে জোসনায় আমায় কথা দিয়াছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়াছে, ফাঁকি দিয়াছে।
জোসনা
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক,
গানটা কেমন হলো জানিয়ে দিবেন,
কমেন্ট
শেয়ার।
Bye bye.
মানুষ হইয়া তুমি কয়জনরে দিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। মানুষ হইয়া তুমি কয়জনরে দিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। বুকের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা,
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। হ্যাঁ, মুখ দিয়ে।